হ্যালো আপুরা, কি নিয়ে আসলাম আজকে দেখো, এত সুন্দর শাড়ি, জমকালো জমকালো কালার। তবে তোমাদের বাগে থেকে একটা শাড়ি কম পড়বে, because সব থেকে সুন্দর শাড়িটা আমি আমার জন্য রেখে দিলাম। একদম ডিপ মেরুন কালার, এটা থাকতেছে রয় হচ্ছে যে রেড মেরুন কালার, আর এটা থাকবে আমাদের জাম কালার বা ডিপ পার্পেল কালার। শাড়িগুলো এত সুন্দর আর এত সফট, খাদ্য কাতান হচ্ছে এগুলোর ফেব্রিক। হ্যাঁ, ফেব্রিকটা থাকবে আমাদের খাদ্য কাতানের মধ্যে, পুরাটা শাড়ি জুড়ে এত গর্জিয়াস করে কাজ করা। তবে তার সাথে আরেকটা গুড নিউজ হচ্ছে, এই শাড়িগুলো কিন্তু তোমরা আপুরা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছ। এই শাড়িগুলা মানে আমরা আমাদের পেজ থেকেও সেল হয়েছে এই শাড়িগুলো তিন হাজার পাঁচশো টাকা, বাট এই শাড়িগুলো এখন ইন্ডিয়া থেকে আমাদেরকে ডিসকাউন্টে দেওয়ায় আমরাও তোমাদেরকে ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি সাতাইশশো পঞ্চাশ টাকা। সো অর্ডারটা একটু পাস করলে কিন্তু আপু এই গর্জিয়াস শাড়িটা পেয়ে যাচ্ছ। স্টক কিন্তু সীমিত, একদমই সীমিত। এটা থাকতেছে আঁচল, এটা থাকতেছে পুরাটা শাড়ির বডি। ও মাই গড, পুরোটা শাড়ির বডিতে এত সুন্দর করে বল প্রিন্টের কাজ করা। আর পাড়গুলো দেখো, দুইটা পাড় এত গর্জিয়াস করে কাজ করা। তারপর কুচির পোষণের ডিজাইনটা দেখবে আপুরা, দেখে জাস্ট ফিদা হয়ে যাবে। হ্যাঁ, এই যে দেখো কুচির পোষণে থাকবে এরকম করে ফ্লাওয়ার ওয়ার্ক করা কুচির মধ্যে। এই যে লুক অ্যাট মি, দেখো আপুরা কুচির মধ্যে খুব সুন্দর করে ফ্লাওয়ারগুলো থাকে। তারপর সাথে থাকবে ব্লাউজের পোষণ, এই যে এটা থাকতেছে খুব সুন্দর করে ব্লাউজের পোষণ। ব্লাউজের পোষণ একটা বর্ডার দেওয়া থাকবে, স্লিপাতা ফুলাতা সব আপনারা সেলাই করতে পারবো। তিনটা কালার স্টক অ্যাভেলেবল আছে, যার যেটা লাগবে স্ক্রিনশটটা নিয়ে একটা একটু পাস কনফার্ম করে ফেলবো। আমরা কিন্তু ফুল ক্যাশ অন ডেলিভারি করে থাকি, অবশ্যই ডেলিভারি ম্যানের সঙ্গে চেক করে তারপর পেমেন্ট করবো। আল্লাহ হাফেজ।